নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাঁটার একটি নিরামিষ রেসিপি। এই রকম রেসিপি জানা থাকলে বন্ধুরা ফুলকপি কিন্তু আপনারা আর কোনো দিন ফেলে দেবেন না। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন প্রথমে একটা সতেজ একদম টাটকা ফুলকপি আমি বাজার থেকে এনেছি। কপিটা কিন্তু একদমই টাটকা, আর কপিটা যেহেতু টাটকা তার পাতাগুলো কি কিন্তু খুবই টাটকা, একদম সতেজ। এইরকম টাটকা সতেজ কপি দেখে নেবেন, তার পাতাগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর তার জন্য রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। পাতাগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এর থেকেও ছোট টুকরো করে নিতে পারেন, তাতেও রেসিপিটা কিন্তু দারুণ হবে। পাতাগুলো কিন্তু একদমই কচি, তাই পাতাগুলো আমি বাদ দিইনি। ডাঁটা সমেত কিন্তু পাতাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এই রকম নিরামিষ যদি fulkopir data recipe তৈরি করা যায় তাহলে কিন্তু এই ডাঁটা কিন্তু আর কোনো দিনই ফেলে দেবেন না, এর স্বাদ এতটাই হয়। দেখুন খানিকটা কচি কচি ডাঁটা আমি অনেকটাই নিয়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম খানিকটা জল। যতগুলো কচি ডাঁটা ছিল সবগুলোই কিন্তু আমি এতে ব্যবহার করব, আর বুড়ো ডাঁটাগুলো কিন্তু বাদ দেবো। এবারে জলটা গরম হতে হয়েছে আর তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে ডাঁটাগুলোকে আমি একটু এর মধ্যে নাড়াচাড়া করে নেব, কারণ ডাঁটার ফুলকপির মধ্যে অনেক রকম বিষ বা সার প্রয়োগ করা হয় বন্ধুরা, তার জন্য এই রকম একটু ভাপিয়ে নিলে পাতা এবং ডাঁটা সব কিছু কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। আর এটা খেলে অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, এইভাবে ভাপিয়ে নিলে একদমই কিন্তু গ্যাস অম্ল হবে না, সবাই কিন্তু খেতে পারবে। আর ভাপিয়ে নিয়েই রান্না করাটা কিন্তু ভালো। এবারে একটু কিছুক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে নাড়াচাড়া করে ফুলকপির এই পাতাসহ ডাঁটাগুলোকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। এমনভাবে তুলে নিতে হবে যাতে একদমই যেন এই জলটা না থাকে, খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আর এই যে জলটা আমি বেরোবে, এই জলটা কিন্তু আমি ব্যবহার করব না, এই জলটা একদমই ফেলে দেবো। এই জলটা ফেলে দিলেই কিন্তু ফুলকপির ডাঁটাটা একদম পরিষ্কার হয়ে যাবে। এবারে যে ফুলকপির ডাঁটাগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম সেইগুলোকে একটু থেতো করে নেব। ডাঁটাটাকে এইভাবে থেতো করে নেবো। দেখুন ডাঁটাটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি ডাঁটাটাকে এইভাবে থেতো করে নিচ্ছি। সমস্ত ডাঁটাগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে আর জল ছেঁকে ছেঁকে খুব ভালো করে তুলে নিয়েছি। এবারে যেহেতু ডাঁটাগুলো একটু বড় সাইজ আছে, এরকম ছোট করে থেতো করে নিলে কিন্তু রেসিপিটা তৈরি করতে আমার খুবই সুবিধা হবে। তাই এইভাবে ছোট করে থেতো করে নিতে পারেন বা আগে থেকেও ছোট করে নিয়ে ভাপিয়ে নিতে পারেন। সমস্ত ডাঁটাগুলো কিন্তু আমার থেতো করা হয়ে গেছে।
এবার একটা পাত্রের মধ্যে তুলে রেখে নিচ্ছি। এবারে কিছু মশলা আমি নিয়ে নিলাম শিলনোড়াতে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর হাফ চামচ রাঁধুনি। এই রাঁধুনিটা দিলে বন্ধুরা এই রেসিপির টেস্ট এতটাই সুন্দর হবে আপনারা ভাবতেই পারবেন না, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এটা আমি শিলনোড়ায় বেটে নেবো, যেহেতু অল্প মশলা তাই শিলনোড়ায় বেটে নিলেই ভালোভাবে বাটা যাবে এবং সুন্দর মিহি পেস্ট একটা রেডি হবে। দেখতেই পাচ্ছেন শিলনোড়ায় দুই থেকে তিনবার বেটে নিলে এরকম একটা মিহি পেস্ট কিন্তু খুব সহজেই রেডি হয়ে যাবে। আর এই বাটা মশলাটার স্বাদ কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, যে কোনো রেসিপিতে এরকম বাটা মশলা দিলে এমনিতেই তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর যারা রাঁধুনি পছন্দ করেন না তারা কিন্তু দেবেন না, পোস্ত আর সর্ষে দিলেই হবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে একটা বড় সাইজের বেগুনের হাফ বেগুন আমি দেখতেই পাচ্ছি এরকম ছোটো ছোটো লম্বা লম্বা একটু করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। সেটা কিন্তু অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, কালারটা চেঞ্জ হয়ে যাবে, সেইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে। নিয়ে বেগুনগুলোকে আমি তুলে রেখে দেবো কড়াই থেকে। আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, এর থেকে বেশি পছন্দ করলে বেশিও দিতে পারেন। এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি লাল করে ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। অবশ্যই পাঁচফোড়ন ব্যবহার করবেন এই রেসিপিতে, পাঁচফোড়ন কিন্তু দিলে দারুণ খেতে হবে। আর যারা পাঁচফোড়ন পছন্দ করেন না তারা জিরে ফোড়নও দিতে পারেন। এবার একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আলু, বিনস আর গাজর কেটে নিয়েছি ছোট ছোট করে। এগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। বিনস, আলু, গাজর যেহেতু এটা সিদ্ধ হতে সময় একটু বেশি লাগবে তাই এটা আগে দিয়ে একটুখানি ভেজে নিলাম। এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর আমি যে শিমটা কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, একটা শিম কিন্তু তিন থেকে চার টুকরো করে নিয়েছিলাম, সেই শিমের টুকরোগুলো দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নেব। নিয়ে যে ফুলকপির ডাঁটা আর পাতা সহ ডাঁটাগুলো আমি থেতো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে, এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে ভাজলে আস্তে আস্তে ফুলকপি থেকে যে জলটা বেরোবে ফুলকপির ডাঁটা থেকে, সেই জলটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। ফুলকপির ডাঁটা এবং সবজি থেকে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু অনেকটাই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যত ভালো করে ভাজবেন রেসিপিটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম একটা কাঁচা টমেটো। আপনাদের হাতের কাছে যদি কাঁচা টমেটো থাকে তাহলে একটা দিয়ে দেবেন, আর নাহলে লাল টমেটোও দিতে পারেন।
বা টমেটো নাও দিতে পারেন, বা একটার পরিবর্তে দুটো টমেটো ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে নিয়েছি। আর অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে এই গুঁড়ো মশলাগুলোকে কষিয়ে নেবো এই সবজিগুলোর সাথে। সবজিগুলো যত সময় নিয়ে কষাবেন বন্ধুরা, রেসিপির টেস্ট কিন্তু ততই বাড়বে, দারুণ খেতে লাগবে। এইভাবে একবার অন্তত এই শীতে বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর দিয়ে দিলাম পোস্ত, সর্ষে, রাঁধুনি যে পেস্টটা আমি রেডি করেছিলাম, শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এই মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতে কিন্তু অনেকটা সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই কষানোর সময় বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ ছাড়ছে না, রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবারে আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নিব নেব। খুব বেশি জল কিন্তু এতে ব্যবহার করা যাবে না, যেহেতু কষাতে কষাতেই সবজিগুলো প্রায় আমার সিক্সটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম যে বেগুনটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু আমি আগে দিইনি বন্ধুরা। লবণটা আগে দিলে ফুলকপির পাতা যেহেতু থেতো করে নিয়েছিলাম, পাতা আর ডাঁটা, তাহলে এর থেকে অনেক পরিমাণে জল ছাড়তো আর ভাজাটা খুব ভালো হতো না। সবজি আর ডাঁটাটাকে খুব ভালো করে আগে ভেজে নিতে হবে, তার মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আর মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি লবণটা ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিটের মাঝেও আমি কয়েকবার নাড়াচাড়া করেছি, নাহলে যেহেতু অল্প জল দিয়েছি রেসিপিটা কিন্তু পুড়ে যেত, দেখতেই পাচ্ছেন। এইভাবে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে বন্ধুরা। যত কষাবেন এর স্বাদ কিন্তু ততই বাড়বে। আর যেহেতু নিরামিষ রেসিপি, দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবার আমি ভালো করে না কষিয়ে নিচ্ছি। রেসিপিটা আমার রেডি হয়ে এসছে বন্ধুরা। আর এইভাবে এই শীতে যদি এরকম fulkopir data recipe বানান, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই শীতকালে দুপুরবেলা এরকম একটা যদি fulkopir data recipe থাকে তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।